পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে মধ্যনগর উপজেলা সদরে জমে উঠেছে কাপড়ের দোকানে বেচাকেনা। নতুন কাপড় কিনতে ক্রেতারা ভিড় জমিয়েছে সুনামগঞ্জ জেলার মধ্যনগর বাজারে অবস্থিত হ্যাকিম ম্যানশনের চারু বস্ত্রালয়ে। প্রতি বছর ক্রেতারা যেমন নতুনত্ব খোঁজেন, তেমনই নতুন কাপড় আনতে কমতি রাখেন না চারু বস্ত্রালয়ের মোহাম্মদ সুবল পাল। নতুন রূপে নতুন আঙ্গিকে চারু বস্ত্রালয় অ্যান্ড ফ্যাশন হাউসে ঈদ উপলক্ষে সুলভ মূল্য পাওয়া যায় শাড়ি, লুঙ্গি, শার্ট, প্যান্ট পিস, বোরকার কাপড়, থান কাপড়, বেডশিট, থ্রি পিস, প্যান্ট ও রেডিমেড গার্মেন্টস সহ সকল প্রকার তৈরি পোশাক পাইকারি ও খুচরা পাওয়া যায়। চারু বস্ত্রালয় অ্যান্ড ফ্যাশনের প্রোপাইটার সুবল পাল বলেন, প্রতি বছরের তুলনায় এবছর বেচাকেনা আশানুরূপ ভালোই। সামনে ঈদের আরও অনেক দিন বাকি রয়েছে, আশা করি বেচা আরও ভালো হবে। আমি সবসময় চেষ্টা করি কম লাভে ক্রেতাদের কাছে কাপড় বিক্রি করার।
এ চাচি, ভালো আছো? নাই, নাই, নাই।
হ্যাঁ, ম্যানেজার সাহেব।
জি।
ঈদ উপলক্ষে কেমন বেচাকেনা চলছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
খুব ভালো না?
জি।
পণ্যের দাম কেমন?
দাম, ভালো জিনিসের ভালো দাম, কমের মধ্যে নিলে কমের দাম।
অতিরিক্ত দাম তো নাই, না?
না, অতিরিক্ত তো মানুষের চৈত্র মাসে ঈদ পড়ছে, মানুষের এমনি অর্থনৈতিক অবস্থা খারাপ, তার জন্য আমাদেরও খুবই সীমিত রেটে আমাদের ছাড় দেওয়া হচ্ছে।
বছর কেমন বেচাকেনা হচ্ছে ঈদে?
এবছর আসলে সময়টা তো খারাপ, তবুও আমরা কালেকশন কিন্তু আমাদের প্রচুর আছে। এখন তেমন কাস্টমারের খুব একটা ইয়ে নাই আর কি, উপস্থিতি নাই।
উপস্থিতি কম।
তবুও বেশ ভালো বেচতেছি।
কাস্টমার, ঈদ উপলক্ষে কি কাস্টমারদেরকে কোনো ছাড় দিচ্ছেন, এরকম কোনো কিছু আছে নাকি?
ছাড় বলতে আসলে অভাবের সময় তো, এটা আমরাও তো মনে মনে জানি, এবছর একটু সীমিত লাভেই বিক্রি করতে হবে। তাছাড়া কম্পিটিশন মার্কেট।